আমি হলাম মাসি, নতুন কনে মানে ব্রাইড হলো আমার ভাগ্নি। আর ভাগ্নির সামাজিক মতে দেখাশোনা করে একেবারে পাকা অ্যারেঞ্জ ম্যারেজ হচ্ছে। Hey everyone, welcome to my নতুন বিয়ে বাড়ির ভিডিও। এই হলো আমার ভাগ্নি, আর ভাগ্নিকে কনে সাজে কি মিষ্টি লাগছে দেখতে, তাই কি না বলো বন্ধুরা? পাত্রীর একটাই টেনশন ছিল আমায় বিয়ের দিন যে কেমন লাগবে। অবশেষে পাত্রীকে কিন্তু খুব সুন্দর লাগছে। আর আমায় কেমন লাগছে সেটা রিভিউ কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে করে যাবেন। আমি কিন্তু নিজে নিজেই সেজেছি, মেকআপ আর্টিস্টের কাছে সাজিনি। আমার সাজ দেখেই আপনারা অনুমান করে নিতে পারবেন। খুবই লাইট মেকআপ আমি করেছি, ঘরোয়া যা ছিল তাই দিয়েই সেজেছি। আর একটাও কিন্তু ফেক গয়না পরিনি। আর নতুন বউ কিন্তু রিয়েল গয়নাই পরেছে। মেয়েরা কিন্তু সোনার গয়না পরতে ভীষণ ভালোবাসে, আর সুন্দর সুন্দর দামি দামি শাড়ি পরতে ভালোবাসে।
এত বছরেও
মায়ের সাথে আমরা তিন বোন একটা ফটো বা ভিডিওর মধ্যে কোথাও নেই বলে এই ভিডিওটা আমি করিয়েছি। আর আমাদের সাথে দাদার মেয়ে মানে আমার ভাস্তিও রয়েছে এই ফ্রেমে। এদিকে কনেকে মণ্ডপে নিয়ে আসা হয়েছে। আর বিয়ের ভিডিও যেহেতু আমরা সবাই দেখতে ভালোবাসি, তাই বিয়ের কিছু ভিডিও ক্লিপও আপনাদের সাথে এই ভিডিওটাতে শেয়ার করব। বিয়ে বাড়িতে সাতশো থেকে আটশো নিমন্ত্রিত ছিল। আসলে গ্রামের মানুষেরা যখন নিমন্ত্রণ করে তখন সপরিবারে নিমন্ত্রণ করে, কিন্তু শহরের মানুষেরা যখন নিমন্ত্রণ করে ভাই, তখন জনে জনে নাম ধরে ধরে নিমন্ত্রণ করে।
যারা
গ্রামে শহরে দুটোতেই থাকার অভিজ্ঞতা রয়েছে তারা কিন্তু অবশ্যই জানবে এই কথাটা খাঁটি সত্যি। বিয়ের নিয়ম নিষ্ঠা রিচুয়াল একে একে সব পালন করা হচ্ছে। এটা রাতের বিয়ে, দিনের বিয়ে মানে বাসি বিয়ে পরের দিন হবে।
ব্যাকগ্রাউন্ডে ভয়েস দিতে দিতে
এই ভিডিও ক্লিপটা দেখে একটা গানের কথা মনে পড়ছে, সেটা হলো তুমি আমার জীবন সাথী, তোমায় আমি ভালোবাসি, তুমি আমার সূর্য সোনা, তুমি যে চাঁদের হাসি।
এত
খারাপ কণ্ঠে গান শোনানোর জন্য এক্সট্রিমলি সরি, কারণ আমি যদি এই গানটা দিতাম তাহলে কপিরাইট খেয়ে যেতাম। আর এই গানটা দেওয়ার আমার খুব মন ছিল, দিতে পারলাম না বলে আমি নিজের কণ্ঠেই আপনাদের গানটা শোনালাম। সত্যি বলতে এই কমেন্টটা যে তোমার ভয়েসের ভিডিওগুলো ভালো লাগে, এটা আমার জন্য বিশাল একটা গিফট আপনাদের তরফ থেকে। তাই আমি মাঝে মাঝে আমার নিজের ভয়েসের ভিডিওগুলো দেবার চেষ্টা করি। নতুন বউয়ের পাশে আমি দাঁড়িয়ে আছি, আর নতুন বউ এত মিষ্টি লাগছে তাকে দেখতে, তা বলার মতো না। হ্যাঁ কি না বন্ধুরা? দেখো তো আমার ভাগ্নিকে আজকে কত মিষ্টি লাগছে দেখতে। যারা যারা পালিয়ে বিয়ে করার মনস্থির করে নিয়েছো তারা খবরদার করবে না, এই এত সুন্দর দিনটা তোমরা মিস করে যাবে।
আর
আমার ভাগ্নির কিন্তু অ্যারেঞ্জ ম্যারেজ, দেখাশোনা করে বিয়ে। তোমরা পাত্র পাত্রীকে দেখেই বুঝতে পারছো যে এটা অ্যারেঞ্জ ম্যারেজই। আর যদি লাভ ম্যারেজ হতো তাহলে বর বউয়ের মুখের এক্সপ্রেশনই অন্য ধরনের হতো, তাই নয় কি বন্ধুরা?
নতুন বর বউ এক
একে অপরকে দেখে শুধু লজ্জাই পাচ্ছে। এখানে যদি লাভ ম্যারেজ হতো তাহলে কত ফুচুর ফুচুর গুজুর গুজুর কথা হতো, আমি যেমন করেছিলাম বরের সাথে সাত পাক ঘুরতে ঘুরতেও কথা, বসতেও কথা, উঠতেও কথা, শুধু কথার কথা, হাসাহাসি, কত রঙ্গ তামাশা। এদিকে অ্যারেঞ্জ ম্যারেজে কিন্তু চুপচাপ থাকতে হয়, কারণ মানুষটা অপরিচিত, মানুষটাকে বুঝতে অনেকটা সময় লাগবে।
তারপর প্রেম
ভালোবাসা এগুলো হবে। অ্যারেঞ্জ ম্যারেজের কিন্তু মজাটাই আলাদা রকম, যে মজা আমার জীবনে আসেনি, অনেকের জীবনেই আসেনি। অ্যারেঞ্জ ম্যারেজ না লাভ ম্যারেজ, কোনটা সাপোর্ট করো তোমরা, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এই দেখে দেখো অ্যারেঞ্জ ম্যারেজের কাপেল, দেখো কি লজ্জা পাচ্ছে দুইজনেই। এমনই ভালো, না হলে বেশি যদি কথা বলতো একটুখানি বড় বউ, তাহলে ওগুলো নিয়েই লোকে বাড়িতে বসে বসে গসিপ করতো, দেখছিস কি গল্প, লজ্জাও নাই লোকের সামনে কি ধরনের গল্প, কেমন হাবভাব করতেছিল, ছি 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 ছি, মানে এরকম মানুষজন হয়। যাই হোক, আমি তো কন্ট্রোল করতে পারিনি, আমি সমালোচনার পাত্রী হয়ে গেছিলাম। লোকে বাড়িতে বৈশা বৈশা সমালোচনা করছিল। আমার বিয়ের দিন আমি এত হাসছি, এত মজা করছি আমি আমার বিয়েতে।
সব বিয়ে পর্ব
পর্ব মিটিয়ে ওরা একটু বসে ফটোশ্যুট করছিল, আমরা বসে বসে একটুখানি গল্প করছিলাম, আমিও নেড়ে ছেড়ে গয়নাগাটিগুলো দেখছিলাম। আর এগুলো যদিও আমার আগে স্বভাব ছিল না, বর্তমানে এগুলো স্বভাব কোথা থেকে উড়ে এসে ঝুড়ে পড়ছে আমার মধ্যে আমি জানি না। মানুষের এখন গয়নাগাটির দিকে নজর, তো ভরি ভরি গয়না পড়ছে সেগুলোর দিকে তাকাইছিলাম, কে কেমন শাড়ি পরছে সেগুলোও দেখছি।
কে কত
খাওয়া দাওয়া শেষে এখন বাড়ি যাওয়ার পালা। আর নতুন বর বউয়ের কিন্তু ফটোশ্যুট এখনো চলতেছে, দেখো বৃষ্টি পড়তেছে গিরি গিরি। এদিকে কিন্তু আমরা বাড়িতে যাওয়ার জন্য রওনা হয়ে গেছি।
এই খোপাটা দেখো কতগুলো ফুলের চেন দিয়ে কাভার করছে, কত ভাল লাগতেছে। আর আমি মাত্র একটা চেন দিয়ে খোপা আমি কাভার করছিলাম, আধা ঘন্টা থাকার পর খোপা খুলে ফুলগুলো সাইড দিয়ে ঝোলায় রাখছিলাম।